আজকে দেখাবো আজ দর্শক আপনাদেরকে পশ্চিমবাংলার মালদা জেলার কালিয়াচক কালিকাপুরের রেলগেট। দীর্ঘ কয়েক বছর ধরে আমরা সেই অসুবিধা ভোগ করে আসছি। আমরা কালিয়াচকবাসী অনুরোধ করব কালিয়াচকের এবং যিনি নর্থ বেঙ্গলের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, এবং অনুরোধ করব আমাদের মালদা জেলার দক্ষিণ মালদার সংসদ ঈশা খান চৌধুরীকে। খবরে প্রকাশ এবং বিভিন্ন মিডিয়া দ্বারা আমরা জানতে পারি যে একমাত্র আমাদের বর্তমান শাসক দল এবং তৃণমূল সুপ্রিমো এই বিষয়টাকে একদমই আটকে রেখেছে। এটা আমরা মানে বেশ কিছু জায়গা থেকেই কালেক্ট করেছি, সেটা আপনাদেরকে শোনাবো। এখানকার জনসাধারণ কি বলছে সেটাও আপনাদেরকে শোনাবো। তার আগে জানিয়ে রাখি, আপনারা বারবার দেখছেন সামনে দেখুন কত জ্যাম এবং কিভাবে এই জায়গাটার মানে শুরু এবং শেষ কি করে হবে সেটা আপনারা বিবেকে অবশ্যই দেখবেন বিবেক করে, এবং আপনারা অবশ্যই কমেন্ট জানাবেন কি করতে হবে। দর্শক আপনারা অতি সত্বর মানে আমাদেরকে জানান, আপনাদের এই সাপোর্ট আমরা অবশ্যই আশা করব। আজকের ভিডিও একমাত্র মালদা জেলার কালিয়াচক কালিকাপুরের ফ্লাইওভার বা কালিকাপুরের যে রেলগেট তারই যে সমস্যা, এখানকার জনসাধারণ কি বলছে আপনাদেরকে একটু শোনাবো, আপনারা শুনুন। জনগণ এবং এখানকার স্থানীয় যারা বাসিন্দা তাদের দাবি একটাই, ওনারাও জানতে পেরে গেছেন ঈশাবাবুর মুখ দ্বারা, কারণ এর আগের ভিডিওতে আমি মোথাবাড়িতে ঈশাবাবুর মুখ দ্বারা যে চিঠি পড়ে শুনিয়েছিলাম সেটা কিন্তু কমপ্লিটলি সবাই জেনে গেছে এবং চিঠিও দেখে নিয়েছেন। তো বিষয়টা হচ্ছে, আপনারা এই বিশেষ করে যারা কলেজ আসার জন্য রেলগেটের সমস্যায় ভুগছেন এবং যারা মালদা কলেজ যাওয়ার জন্য রেলগেটে ভুগছেন, মোথাবাড়ির মানুষ, পঞ্চানন্দপুর বাঙ্গিটোলার মানুষ, তাদেরকে বলবো আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই ভিডিওটা আমাদের প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী সবার কাছে যেন পৌঁছে যায়। আমিও জ্যাম্পে পড়ে আছি, টোটোওয়ালার মুখ থেকে শুনলাম।
না না, ওই তো আটকে রেখেছে এক রাস্তার কাজটাকে। ঈশা খান ডাইরেক্ট গেছে, হ্যাঁ, ওই আটকে রেখেছে।
যারা টোটো রিক্সাতে চেপে আছে, এখানকার প্যাসেঞ্জার যারা হয়তো কালিকাপুর থেকে কালিয়াচক যাচ্ছে, তাদের মুখ থেকে অশ্লীল একটা ভাষা বেরিয়ে আসলো যে মানে মমতা নাকি ছিঁড়ে দিবে। তো ছিঁড়েটা কি দিবে? এবং আরও বললেন যে ঈশা খান নিজেই গেছিলেন রেলওয়ের কাছে এবং রেলওয়ে যে মন্ত্রী আছেন সে মন্ত্রীর কাছে গেছিলেন, উনি লিখিত নিয়ে এসছেন হ্যাঁ যে টোটাল খরচ কিন্তু কেন্দ্র সরকারই করবে বা রেলওয়ে করবে। তারপরেও এখন পর্যন্ত জায়গা দেওয়া হচ্ছে না, যার ভুক্তভোগী কিন্তু আমরা এখানকার সাধারণ মানুষ। দর্শক আপনারা যদি মনে করেন ভিডিওটা দরকার ছিল বা প্রয়োজন ছিল, তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করে ফলো অবশ্যই করে দেবেন। ছোট্ট একটা অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু সামনে দেখছেন কতটা কষ্ট করে মানুষ দাঁড়িয়ে আছে রোদ্রে, এই কষ্টটা কার জন্য বা কিসের জন্য, বা আজকে যে ভুক্তভোগী আমরা একমাত্র রাজ্য সরকারের জন্য, যেটা স্পষ্ট করে আমাদের মোথাবাড়িতে এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, মোথাবাড়িতে আমাদের দক্ষিণ মালদার সংসদ ঈশা খান চৌধুরী মিটিংয়ে দাঁড়িয়ে এবং ব্লক ডেপুটেশনের দিন সেই দিন কিন্তু উল্লেখ করে একদম বলে দিয়েছিলেন যে একমাত্র রাজ্য সরকারই এই কাজটা হইতে দিচ্ছে না, আটকে রেখেছে। এটার পিছনে কি রাজ আছে উনি একমাত্র জানেন, আমাদের তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি উনি একমাত্র জানেন। যাই হোক দর্শক, যদি ভালো লাগে বা এরকম প্রতিবাদ যদি আপনারা মনে করেন যে এটা প্রতিবাদের ঝড়, তাহলে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই, যাতে এই কালকাপুরের রেলগেটের সমস্যা থেকে আমরা তাড়াতাড়ি দূর হই। সামনে থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।